মানুষের প্রতি ইহসান করো, মানুষের প্রতি দয়া করো, যেমনি ভাবে তোমার রব তোমার উপরে দয়া করেছে। ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, তুমি মানুষের প্রতি কি করো? দয়া করো, যেমনি ভাবে তোমার রব তোমার উপরে দয়া করেছেন। আমার রব আপনার উপরে, আমার উপরে দয়া আছে না নাই? আসতে বলবেন না, দয়া আছে না নাই? দয়া আছে, দয়া আছে বলেই এখনো বেঁচে আছে। কথা বলে ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, তোমার রব তোমার উপরে দয়া করেছে, তেমনি ভাবে তুমিও মানুষের উপরে কি করো? দয়া করো। আমাদের পাশের দেশের হিন্দু ভাইরা মারতেছে, এমন ভাবে মারতেছে, তাকে এমন শব্দ বলতে বাধ্য করছে। কেমন শব্দ? জয় শ্রী রাম বলতে বাধ্য করছে আর মারতেছে। তার ভিতরে ইব্রাহিম ঈমান না থাকার কারণে, ইব্রাহিম ঈমান না থাকার কারণে নমরুদের মারের কাছে তার ঈমান বিক্রি হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি আমাদের মুসলমান ভাইদের মধ্যে যদি ইব্রাহিমী চেতনা থাকতো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেতনা থাকতো, কোনোভাবে মুসলমানদের ঈমানকে হরণ করার শক্তি কোন কাফের মুশরিক বেঈমানের হতো না। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানদের ইব্রাহিম ঈমান নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেতনার ঈমান না থাকার কারণে মুসলমানদেরকে অন্য ধর্মের অবলম্বীরা মারছে, আবার বলছে ওই তাদের ধর্মের রবকে ডাকার জন্য, আর সে মারের ভয়ে, মারের কারণে ওই শব্দ উচ্চারণ করে তার ঈমানকে হরণ করছে। তো এটা কি দুনিয়ার জমিনে ফাসাদ নয়? অবশ্যই আমরা এটাকে বলবো দুনিয়ার জমিনে ফাসাদ। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি ফাসাদকারীকে ভালোবাসি না। আর আমাদের দেশে তো দেখবেন অনেক কারণে অনেক জায়গায় এক মুসলমান অন্য মুসলমানকে হত্যা করছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন যদি কোন মুসলমান কোন মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করলো, অন্যায়ভাবে খুন করলো, সে যেন পুরো জাতি, পুরো মুসলমান জাতিকে হত্যা করলো। আবার যদি কোন মুসলমান কোন ভাইকে কোন কারণে বাঁচিয়ে দিল, সে যেন পুরো মুসলমান জাতিকে বাঁচিয়ে দিল। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা মানুষের প্রতি ইহসান করো, যেমনি ভাবে আমি রব তোমাদের প্রতি ইহসান করেছি, আর জমিনে ফাসাদ সৃষ্টি করো না, ফাসাদকারীকে আমি রব ভালোবাসি না। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে মানুষকে যে টাকা দিয়েছে, পয়সা দিয়েছেন, ধন দৌলত, শক্তি সমর্থন যা কিছু দিয়েছে, এর মাধ্যমে অন্য মানুষের উপকার করার মাধ্যমে আখিরাতের পুঁজি সংগ্রহ করার নির্দেশ দিয়েছেন কে?
আমাকে যে টাকা দিয়েছে, আমাকে যে পয়সা দিয়েছে, আমাকে যে শক্তি সামর্থ্য যা কিছু দিয়েছে এই দুনিয়ার জমিনে, এটা দিয়ে অন্য মানুষের উপকার করে আখিরাতের পুঁজি সংগ্রহ করার নির্দেশ কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। ওই কথা আবার অন্য জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আজ-জারিয়াত 19 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেছেন, ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিস-সাইলি ওয়াল মাহরুম। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যারা ধনী ধনাঢ্য ব্যক্তিদেরকে ডেকে বলছে, ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিস-সাইলি ওয়াল মাহরুম, তোমাকে যে ধন দিয়েছি, সম্পদ দিয়েছি, তার মধ্যে রয়েছে অভাবগ্রস্ত, দরিদ্র, বঞ্চিত ব্যক্তির হক। আল্লাহু আকবার। এই আয়াতে কারিমার মধ্যে সূরা আজ-জারিয়ার মধ্যে বলেছেন যে হে ধনীরা, তোমরা শোনো, তোমাদের টাকা, তোমাদের পয়সা, তোমাদের যা আছে তার মধ্যে বঞ্চিত কে? বঞ্চিত দরিদ্র ব্যক্তির হক আছে। এই কথা কে অর্ডার দিয়েছেন? জোরে বলেন, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। অর্থাৎ শোনো বান্দা, তোমাকে আমি যা দিয়েছি এগুলোর মধ্যে যে তোমারই হক অধিকার এমনটি নয়, অর্থাৎ তোমাকে যা দেওয়া হয়েছে এই সম্পদের মধ্যে আমি গরিবের হক অধিকার রেখে দিয়েছি। যদি তুমি এটা না দাও তাহলে তুমি সেই অধিকারের সাথে অস্বীকার করলে, সেটাকে তুমি অবাঞ্ছনা ঘোষণা করলে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যে আইন দিয়েছেন যে তোমার টাকা দিয়ে অন্যকে উপকার করবে, তোমার সম্পদ দিয়ে, তোমার শক্তি দিয়ে, তোমার সামর্থ্য দিয়ে অন্য মানুষের উপকার করবে, যদি এটা আমরা না করি তাহলে আল্লাহর কাছে আমরা দায়বদ্ধ হব কি হব না? জোরে বলেন, হব কি হব না? হব। এই জন্য প্রিয় ভাইরা, যারা তাদের টাকা পয়সা ধন দৌলত যেভাবে আছে, যারা মানুষকে সমর্থন করে, মানুষকে সহযোগিতা করে, তাদেরকে বলা হয় মানবতা। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমাদের নবীও ছিলেন বিশ্ব মানবতার দূত। কি ছিলেন? বিশ্ব মানবতার দূত ছিলেন কে? সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবী বলেছেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সমস্ত মুসলমান হলো একটি দেহের মতো। মুসলমান কি? সমস্ত মুসলমান কি একটি দেহের মতো। আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইন ইশতাকা কুল্লু। সমস্ত মুসলমান হচ্ছে একটি দেহের মতো। যদি একটি দেহের মধ্যে যেমন একটি চোখ আছে, একটি চোখ যদি কোনো ব্যক্তির আঘাত প্রাপ্ত হয় তাহলে কেমন যেন তার পুরো শরীরটাই ব্যথায় জর্জরিত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন ইশতাকা রাসুহু ইন ইশতাকা কুল্লু। কোন ব্যক্তির যদি মাথা ব্যথা হয়, কি ব্যথা হয়? কোন ব্যক্তির যদি মাথা ব্যথা হয় কেমন জানি তার পুরো শরীরটাই অসুস্থ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর নবী সমস্ত মুসলমানদেরকে, সমস্ত মুমিনদেরকে বলেছেন, হে মুমিনেরা তোমরা শোনো, তোমরা সকলে হলো একটা দেহের মতো, একটা বডির মতো। একটা বডির মধ্যে যদি কোনো জায়গায় অসুস্থ হয় গোটা শরীরটাই অসুস্থ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোনো ভাই যদি তোমার সামনে বিপদে পড়ে, সমস্যায় পড়ে, তোমার জন্য হক হলো, কর্তব্য হলো তাকে উপকার করা। এই আইন কে দিয়েছেন? আমরা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ও নবী, আপনি আপনার আমলের হিসাব দিয়ে কি জান্নাতে যেতে পারবেন? এই প্রশ্ন করেছেন কে? হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, আপনি কি আপনার আমলের হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবেন, পারবেন কিনা প্রশ্ন করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা লা ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিহি, আল্লাহ যদি আমার উপরে অনুগ্রহ না করেন, দয়া মায়া না করেন, তাহলে এটা আমার জন্য সহজ হবে না। কি হবে না? সহজ হবে না। এই জন্য আমরা জান্নাতে যেতে হলে দয়া লাগবে কার? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুধু নামাজ, রোজা, হজ, যাকাতই এটার মধ্যে শুধু পড়ে থাকবে না, আরো যত আমল আছে, আরো যত অনেক কাজ আছে, সবগুলো দিয়ে তোমরা চেষ্টা করবে জান্নাতে যাওয়ার জন্য। এজন্য চেষ্টা করতে রাজি আছে না নাই? শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো নিয়ে পড়ে থাকবো না, সমাজের মধ্যে সামাজিক যত কাজ আছে, যত রকমের নেক কাজ আছে, যত রকমের ভালো কাজ আছে, আমরা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, সেদিন ময়দানে মাহশরে বান্দার আমলনামা যেদিন ডান হাতে চলে আসবে, বান্দা সেদিন হাসতে হাসতে মাওলার জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইনশিকাকের 7 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যখন মানুষের আমলনামা তার ডান হাতে চলে আসবে, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, যারা আমলনামা ডান হাতে পাবেন তারা হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন। তবে যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তাদের হিসাবকে অত্যন্ত সহজ করে নেওয়া হবে। অত্যন্ত কি করে নেওয়া হবে? সহজ করে নেওয়া হবে। ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। কেউ জিজ্ঞাসা করেছেন তাহলে এটা কেমন? আল্লাহর নবী তারে জবাব দিয়ে বুঝিয়েছেন, হে তুমি শোনো, এটা সহজ বলতে এটা বুঝিয়েছেন যে আল্লাহ তাআলা বান্দার আমলনামা শুধু দেখবেন যে আমলের গাঁটটিটা ঠিক আছে নাই, আমলের বস্তাটা ঠিক আছে নি। যদি আল্লাহর সামনে পেশ করলো, হ্যাঁ আমলের বস্তা ঠিক আছে, আমলের গাঁটটি ঠিক আছে, বলে যা বান্দা যা, আমার জান্নাতে চলে যা। গাঁটটি খোলার দেখবেন না, গাঁটটি খোলার আর জরুরত নেই। দেখবেন অনেক সময় দুনিয়ার জমিনে আমরা অনেক সময় অনেক কিছু দেখি যে চেকপোস্ট বসছে বা অন্যান্য চেকিং চলছে, যাদেরকে মাফ করবে বা যাদেরকে ধরবে তাদেরকে তো ধরবেই, আর যাদেরকে এমনি আটকাইছে, মানে এটা পরিস্থিতিতে আটকাইছে, তাদেরকে দেখলেই বলে যে জানগা জানগা, কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বান্দার খালি শুধু আমলনামাটা একটু দেখা বলবে যান যান, কথা বলেন ঠিক কিনা? আর যাদেরকে ধরবে তাদেরকে ধরেই ফেলবে, কারণ টার্গেট আল্লাহর আছে না নাই? যাদেরকে আল্লাহ জাহান্নামে দিবেন তাদের টার্গেট আল্লাহর আছে না নাই? আছে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, যারা আমলনামা ডান হাতে পাবে তাদের হিসাব অত্যন্ত সহজ হবে। আর এই অত্যন্ত সহজ হওয়ার কারণে তার আমল নিয়ে আসে বান্দা জান্নাতে প্রবেশ করবে। তাহলে জান্নাতে যেতে হলে নেক কাজ, মানুষের উপকার, আরো অন্যান্য যত কাজ আছে এগুলো দিকে আসা দরকার আছে না নাই? আল্লাহর ক্ষমার দিকে আসা দরকার আছে না নাই? আল্লাহর ক্ষমার দিকে আসার দরকার আছে না নাই? জোরে বলেন আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। হে আমার বান্দা, হে আমার বান্দা, ভালো করে শোনো, আমার ক্ষমার দিকে আর আস্তে আস্তে এসো না। ওয়াসারিউ ইলা মাগফিরা, এটা সূরা আতুন থেকে আসছে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, রবের ক্ষমার দিকে আর আস্তে আস্তে আসো না, রবের ক্ষমার দিকে একটু জোরে জোরে দৌড় লাগাও। আল্লাহু আকবার। রবের ক্ষমার দিকে জোরে দৌড় লাগাও, আস্তে আসবে না, জোরে আসবে। যদি তুমি তোমার রবের ক্ষমার দিকে আসতে পারো, যদি তুমি তোমার রবের ক্ষমার দিকে আসতে পারো, তাহলে ওয়াজান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। যদি তোমার রবের ক্ষমার দিকে আসতে পারো, ক্ষমার দিকে তুমি অগ্রসর হতে পারো, তাহলে তোমার রব তোমাকে এমন একটা জান্নাত দিবে, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান এবং জমিন বরাবর বান্দা তোমাকে জান্নাত দিব। ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্যই আল্লাহ তাআলা দিয়েছেন। তাহলে ক্ষমার দিকে আসতে পারলে কি পাবেন? ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান কত বড় কোন বিজ্ঞান এখন আবিষ্কার করতে পেরেছে? বলেন পেরেছে? পারেন নাই। আসমান কত মোটা এটা অনুভব করতে পেরেছেন? হ্যাঁ, আসমান কত দূরে এটা অনুভব করতে পেরেছেন? সূর্য কত দূরে অনুভব করতে পেরেছেন? চাঁদ কত বড় অনুভব করতে পেরেছেন? সূর্য কত বড় অনুভব করতে পেরেছেন? কিন্তু আসমান কত বড়, জমিন কত বড়, এটা কোন বিজ্ঞান এখনো আবিষ্কার করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা ওয়াজান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান এবং জমিন বরাবর জান্নাত দিবে। আসমান এবং জমিন বরাবর দেওয়ার মানে কি? আসমান এবং জমিন দিয়ে বোঝানোর কারণ হচ্ছে বান্দা এর থেকে বড় জিনিস আর নাই, এর থেকে বড় জিনিস আর নাই। এই জন্য তোমাকে আসমান এবং জমিন দিয়ে শুধু কেবল বোঝানোই হয়েছে। আল্লাহ চাইলে এর থেকে বড় দিতে পারে। আল্লাহু আকবার। আল্লাহ চাইলে এর থেকে কি করতে পারেন? বড় দিতে পারেন। তবে বান্দা এর থেকে বড় বললে তোমার বুঝে আসবে না, এই জন্য আসমান এবং জমিন বরাবর বলা হয়েছে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় ভাইরা, আমার কাজ হলো, আমার কর্তব্য হলো আপনাদেরকে বুঝিয়ে দেওয়া। আমল করার দায়িত্ব আপনাদের। আমল করার দায়িত্ব কার? আপনাদের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দারোগা হয়ে দুনিয়ার জমিনে আসেন নাই, মানুষকে শুধু বুঝিয়েছেন, মানুষকে শুধু দাওয়াত দিয়েছেন। দাওয়াত গ্রহণ করা, দাওয়াত কবুল করা ছিল মানুষের কাজ। এই জন্য উলামায়ে কেরামের দায়িত্ব হলো মানুষকে বোঝানো, আমল করার দায়িত্ব। আমল করবেন কি করবেন না সিদ্ধান্ত আপনাদের। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইরা, দুনিয়ার জমিন থেকে আমাদের যাওয়াই লাগবে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক। চোখ বন্ধ, দুই চক্ষু বন্ধ হয়ে গেলে দুনিয়ার জমিন আমার জন্য সবকিছু বন্ধ, সবকিছু অন্ধকার। সব ছেড়ে যত দামি মানুষ হই না কেন, এই দুনিয়ার জমিন থেকে তিনখানা আর পাঁচ টুকরা কাপড় পরিধান করে চার পায়া খাটের মধ্যে উঠে চলে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নেক কাজ যেদিকে থাকবো, চিরকাল অনন্তকাল যেখানে থাকবো সেখানে ভালো থাকার জন্য ভালো কাজ করা দরকার আছে না নাই? এই জন্য আজকে আমরা আলোচ্য বিষয় হচ্ছে সৃষ্টি জীবের প্রতি দয়া। সৃষ্টি জীবের প্রতি কি দয়া? সৃষ্টি জীবের প্রতি দয়া আমাদের করা দরকার আছে না নাই? আছে।
আমরা সবাই মোটামুটি জানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত মাখলুকাত বানিয়েছেন, অসংখ্য অগণিত মাখলুকাত, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশেষ কওম কারা? মানুষ। এই জাতিকে আল্লাহ তাআলা বানিয়েছেন, মানে সবচাইতে শ্রেষ্ঠ করে আল্লাহ তাআলা তাদেরকে বানিয়েছেন। আল্লাহু আকবার। এবং সবচাইতে সুন্দর করে বানিয়েছেন এই মানব জাতিকে। আমরা অনেক সময় উদাহরণ দিয়ে বলি যে মানুষটা জিনের মতো, পরীর মতো সুন্দর, ঠিক না? কিন্তু সবচাইতে মানুষ সুন্দর, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তিনের মধ্যে বলছেন, যেখানে আল্লাহ তাআলা সূরার শুরুতেই চারটা কসম খাইলেন। কয়টা? চারটা কসম খায় বলছেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, শ্রেষ্ঠ মানব তাকে আমি সুন্দর করে বানিয়েছি। আল্লাহু আকবার। তাহলে পৃথিবীতে যত মাখলুকাত আছে, পৃথিবী থেকে যত জিন, যত ফেরেশতা, যত যা আছে, সবচাইতে সুন্দর কে? আল্লাহ মানুষ বানিয়েছেন। এই জন্য তো বলি আমরা আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে বাল্লা কতই না সুন্দর আমার মহান আল্লাহ। আল্লাহু আকবার। আমরা গান শুনি না, গজল শুনি না? তো সৃষ্টি জীবের প্রতি দয়া, সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সৃষ্টি জীবের প্রতি তার কেমন দয়া ছিল, কেমন মায়া ছিল, অত্যন্ত চমৎকার ছিলেন তিনি মানুষের জন্য। সে মানুষটা হতে পারে মুসলিম, সে মানুষটা হতে পারে অন্য ধর্ম অবলম্বী, অন্য ধর্মকে সে সেবা করে, যত্ন করে, মানে, কিন্তু তবুও নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই মানুষটার উপরে অনেক দয়ালু ছিলেন। আল্লাহু আকবার। যেমনি ভাবে আমরা বুড়ির কথা, যদিও কোরআনে নাই, আমরা ইতিহাস থেকে বুড়ির কথা শুনি। বুড়ি কি প্রথমে মুসলিম ছিলেন না অন্য ধর্মে ছিলেন? ইহুদি ছিলেন, অন্য ধর্ম অবলম্বী ছিলেন। আল্লাহর নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি দয়া ছিলেন না কঠোর ছিলেন? দয়া ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গিয়েছেন, তাহলে মানুষের প্রতি তার দয়া ছিল কি ছিল না? ছিল।
আর এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি জীবের প্রতি তার অত্যন্ত মহব্বত, ভালোবাসা, মানুষের জন্য মানুষের উপরে ভালোবাসা ছিল। এটা দেখে দেখে হযরতে সাহাবাই কেরাম উদ্বুদ্ধ হয়েছিলেন। আল্লাহু আকবার। আর নবীজি বলেছিলেন, মান তারাকা দিয়াআন ফাআলাইয়া ওয়া আলাইয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি এমন কোন এতিম মারা যায়, এমন কোন এতিম রেখে মারা যায় কোন ব্যক্তি, যদি সেই ব্যক্তির দেখশন করার মতো কোনো মানুষ নেই, আল্লাহ নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, আমি তার ওলি, আমি তাকে দেখব। আল্লাহু আকবার। এমন মানুষ, এমন সন্তান রেখে মারা গেছে, তার দেখার কেউ নাই, আল্লাহ নবী বলে গেছেন তার দায়িত্ব আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ সমাজে কয়জন পাওয়া যাবে, কয়জন এতিমের দায়িত্ব আমরা নিয়েছি? কথা বলে ঠিক কিনা? কয়জন এতিম, কয়জন মিসকিন, কয়জন অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াইছি, ঠিক কিনা? অথচ আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বের মানুষের জন্য এই কথা বলে দিয়েছে, যার কেউ নাই তার পাশে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আছি। আল্লাহু আকবার। তার পাশে আমি আছি। এই পৃথিবীতে যত মানুষ, যত নবী আল্লাহ তাআলা পয়গম্বর পাঠিয়েছেন, সমস্ত পয়গম্বরের নবীদের চরিত্র আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনার মধ্যে ঢুকিয়ে দিয়েছিলেন। আল্লাহু আকবার। এই নবী, এই বিশ্ব নবী এমনি এমনি বিশ্ব নবী হয় নাই, এমনি এমনি মায়ার নবী হয় নাই, এমনি এমনি দয়াল নবী হয় নাই। সমস্ত নবীদের আখলাক, সমস্ত নবীদের চরিত্র আল্লাহ তাআলা এই নবীর সিনার মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। এ কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার চরিত্র, তার আখলাক নিয়ে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তাকে আমি খুলুকে আযীম আলা চরিত্র দিয়েছি। সুবহানাল্লাহ। যে চরিত্র কাউকে মারলে সে মারতে যায় না, তার উপকারে যায়। কেউ মারছে, তাকে মারতে যায় না, তার কি করতে যায়? উপকার করতে যায়। আর আমরা, আমাদের হালত কি? আমাকে কেউ মারছে, মারার তো দূরের কথা, একটু বাঁকা নজরে চাইছে, তো এখানে খুনাখুনি পর্যন্ত হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? সমাজে এটা হয় কিনা? হয়। অথচ আমার নবী ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীমের চরিত্রওয়ালা নবী আমাকে আপনাকে দিয়েছেন। আল্লাহু আকবার। এমন নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? জোরে বলেন, খুশি।
না বেজার? যেই সময় ময়দানে মাহশরে সন্তান মাকে ভুলে যাবে, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুই, যেদিন মা সন্তানকে ভুলে যাবে, ভাই ভাইকে ভুলে যাবে, স্ত্রী তার স্বামীকে ভুলে যাবে, সেই সময় এই নবী আপনার জন্য আমার জন্য সুপারিশ করবে। আল্লাহু আকবার। মা তার সন্তানকে ভুলে যাবে, বলবে আমার তো বিবাহই হয় নাই, আমার সন্তান আসবে কেমন করে? সন্তান আসার জন্য জরুরি কি? বিবাহ। কিন্তু আমার তো বিবাহ হয় নাই দুনিয়ার জমিনে, সন্তান আসবে কেমন করে? মা তার সন্তানকে ভুলে যাবে, স্ত্রী স্বামীকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে ভুলে যাবে, সেই সময়ও আমাদের নবী আপনার আমার জন্য সুপারিশ করবে। আল্লাহু আকবার। পেরেশান থাকবে আল্লাহর কাছে, কিভাবে তার উম্মতকে বাঁচানো যায়, কিভাবে উম্মতকে মুক্তি করা যায়, এটা নিয়ে সে পেরেশান থাকবে। এই জন্য সেই নবীর উম্মত হয়ে নবীওয়ালা কাজ ছাড়া যাবে না, নবীওয়ালা কাজ কি করা যাবে না? ছাড়া যাবে না। কারণ নবী আপনাদেরকে সেই দায়িত্ব দিয়ে গেছেন, সেই কাজ আপনাদের করতে হবে, নবীর আখলাক আপনাদের মধ্যে আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা ইহুদি খ্রিস্টানদের চরিত্র চরিত্র হব না, আমরা আখলাকওয়ালা হব। কার? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকে আখলাকিত হব, করব তো ইনশাআল্লাহ। তো সাহাবায়ে কেরাম নবীর এই আখলাক দেখে, নবীর চরিত্র দেখে তারাও এটা চর্চা করেছে, তারাও এটা তাদের মধ্যে ফিট করার চেষ্টা করেছেন। আপনারা জানেন, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যারা মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় চলে গেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা আশ্রয় দিয়েছিলেন মদিনার আনসারগণ, এই মুহাজিরদেরকে তাদের ওয়ারিশ বানিয়েছেন, বলেছেন এটা আমার ভাই, ভাই বলে তাদের জমি তাদের নামে লিখে দিয়েছেন, তাদের বাড়ি তাদের জন্য লিখে দিয়েছেন, তাদের সম্পত্তির ভাগ দিয়েছেন। এমনকি যাদের একাধিক স্ত্রী ছিল, যাদের স্ত্রী ছিল না মুহাজিরদের মধ্যে, ওই মুহাজির ভাইদেরকে ওই আনসার ভাইরা তাদের একাধিক স্ত্রীকে তালাক দিয়ে ওই ভাইদের সাথে বিবাহ করে দিয়েছেন। আল্লাহু আকবার। এমন আখলাকওয়ালা নবীর প্রেমে, নবীর মুহাব্বতে তারা এটা করেছেন। নবীর কাছাকাছি ছিল তারা। খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। নবীর কাছাকাছি মানুষ ছিল যারা, তারা এই আখলাকের মধ্যে তারা পড়ে গেছেন।
যদি আমরা এই সময়ও নবীকে অনুসরণ অনুকরণ না করি তাহলে আমরা অনেক দূরের কথা, 1400 1450 বছর কথা, আর যারা নবীর কাছেই ছিল তারা এই আখলাকের মধ্যে তারা পড়ে গেছে। এই জন্য সৃষ্টিজীবের প্রতি আমাদের দয়া করা লাগবে কি লাগবে না? তবে আমি একটা জিনিস খেয়াল করেছি, মক্কায় মদিনায়, মক্কার থেকে মদিনার মানুষের প্রতি মানুষগুলো একটু দয়ালু বেশি। এই জন্য মক্কা থেকে যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনায় চলে গেছেন তখন তারা ওখানে তাদেরকে আশ্রয় দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? যদি ওরকম উগ্র না হতেন, যদি উগ্রই হতেন তাহলে মদিনাতে তাদেরকে জায়গা দিত না। নবী আসতেছে আসবে এই বলে তারা রাস্তায় দাঁড়িয়েছিল অসংখ্য দিন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মদিনার মানুষগুলো তাদের আখলাক ছিল অন্যরকম, তাদের চরিত্র ছিল অন্যরকম। এই জন্য তো আল্লাহ তাআলা তাদের প্রতি খুশি হয়েছেন। তাদের প্রতি কি হয়েছিলেন? খুশি হয়েছিলেন। তাদের ভিতরে অনেক স্যাক্রিফাইস আছে, অনেক মানুষের প্রতি অনেক কৃপা আছে। একটা দুর্বল মানুষ গাড়ি পার হতে পারছে না, আমি এটা নিজের চোখে দেখেছি। একজন দুর্বল মানুষ দাঁড়িয়ে আছে, রাস্তা পার হতে পারছে না। আমি দেখলাম কয়েকটা গাড়ি একসাথে দাঁড়িয়ে গেল। একটা গাড়ি যখন দাঁড়াইলো পাশে এরকম 8-10টা দাঁড়িয়ে গিয়েছে। এই মানুষটা যখন আস্তে আস্তে ওখান রাস্তা পার হয়েছে, তারপরে গাড়ি ওখান দিয়ে গিয়েছে। তাহলে এই চরিত্র কোত্থেকে আসছে? সেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শহরে এমন চরিত্র যদি না থাকে তাহলে হয় না। কথা বলেন ঠিক কিনা? আর আমাদের দেশে যাইতেছে যাইতেছে কোনো স্যাক্রিফাইস নাই, এরকম হয় খুব কম। কিন্তু আমি রাস্তাঘাটেও দেখলাম যে মানুষের প্রতি মানুষের কি দরদ, কি ছাড় দেয়, আর আমাদের দেশে তো ছাড়ই দিবার চায় না। কথা বলেন ঠিক কিনা? পারলে গাড়ি উপর দিয়ে উঠিয়ে দিতে যদি পারা যায় তাই সেটাই করে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই স্যাক্রিফাইসের কথাও আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাসাসের মধ্যে বর্ণনা করেছেন। 77 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু দারাল আখিরাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যতটুকু দিয়েছে ততটুকু দিয়ে তুমি আখিরাতের কি করো, অনুসন্ধান করো, আখিরাতের সুখ শান্তি তুমি তালাশ করতে থাকো। আল্লাহু আকবার। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, আর দুনিয়ার অংশ তোমাকে যেটা দেওয়া হয়েছে সেটা ভুলে যেও না। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার অংশ তুমি ভুলে যেও না, দুনিয়ার কথা তুমি ভুলে যেও না, মনে রাখবে। এখানে এই কথার দ্বারা উদ্দেশ্য কি? এখানে তাফসীরবিদ কয়েকটা মতামত দিয়েছেন। এর মধ্যে এক নম্বর মতামত হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে কর্ম দিয়েছে, যে কাজ দিয়েছে, যেই বয়স দিয়েছে, সেই বয়সকে দুনিয়ার জমিনে আখিরাতের জন্য কাজে লাগাবার জন্য বলেছেন। যে হায়াত দিয়েছেন, যে কর্ম দিয়েছেন, যে জীবন দিয়েছেন, এই জীবনকে আখিরাতের জন্য কাজে লাগাবার জন্য দুনিয়াকে বলতে না বলেছেন। কারণ দুনিয়াকে ভোলা যাবে না, দুনিয়া থেকে তোমার আখিরাতকে কি করতে হবে? কামাই করতে হবে। বলছেন তোমাকে যা দেওয়া হয়েছে সবগুলো তুমি আল্লাহর রাস্তায় খরচ করে তুমি একেবারে কাঙ্গাল হয়ে যেও না। তোমার জন্য যতটুকু দরকার ততটুকু রেখে বাকিটা দিয়ে তুমি তোমার আখিরাতকে তুমি সংগ্রহ করো। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এরপরে বলেছেন ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক।